হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা হইছে মনসা পূজার আগের দিনের ভিডিও। আমি এডিট করতে করতে তোমরারে ব্লগটা দিতে দিতে অনেকটা দেরি করে লাইছি, তার লাগে সরি। তার কারণ হইছে প্রচুর ব্যস্ততা, পূজা টুজা নিয়া, তারপরে পূজার পরে মানে অনেকটা শরীর টায়ার্ড, এসব কারণে মানে ভিডিওটা এডিট করে উঠতে পারতাছি না আর পোস্টও করতে পারতাছি না, এই কারণে দেরি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি ভাল লাগবো। মানে পূজার আগের দিন আমি কি কি করছি, তো সারাদিনের ভিডিও তো আমি করছি না, সকালের থেকে প্রচুর কাজ, সবাই জানো যারা পূজা টুজা করো সবাই জানো সারাদিন কত কাজকর্ম থাকে। সকালবেলা রান্নাবান্না, তারপরে সনরে স্কুলে পাঠানো, তারপরে দুপুরের থেকে ধোয়া পালা মোছা, এইসব আর কি গেছে সারাদিন। তো তারপরে ঠাকুর ঘরে ঢুকছি বিকালে। বিকালে ঢুকার পরে ঠাকুরঘর পরিষ্কার করে বাসনপত্র ধুইয়া তারপরে সন্ধ্যার পরে এবার বইছি সন্দেশ, তালের বড়া এসব বানানোর লাগে। তো তিলের সন্দেশ, নারকেলের সন্দেশ আর তালের বড়া, এই তিনটা আইটেম এখন আমি বানামু, কারণ কালকে সকালে 11টা 12টার মধ্যে ঠাকুর আইব। তো সকালবেলা এডি এত কিছু করন তো সম্ভব না, তো এর লেগে আগের দিন সন্ধ্যাবেলা করে রাখতেছি। তো নারকেল কুড়াইলাম, তাল তাইলাম, তারপরে তিল চুললাম, তিলের মানে খোসা ছাড়াইলাম আর কি, তারপরে তিলটারে ভাজলাম, তিলটারে সন্দেশ বানাইলাম, তারপরে নারকেলের সন্দেশ বানাইলাম, তারপরে তালটার মধ্যে সমস্ত কিছু যা যা লাগে এটি মিশাইয়া তারপরে বড়া ভাজলাম। তো সমস্ত কিছু করতে করতে আমার অবস্থা এত কাহিল, মানে আমার চেহারা দেখে তোমরা বুঝতেছো আমার চেহারা কতটা টায়ার্ডনেস, প্রচুর টায়ার্ডনেস আমার চেহারায় ধরা পড়তেছে। আর এইভাবে সন্ধ্যার থেকে রাত্র 11টা অবধি আমি এইটি করতে করতে আমার একদম কোমর, পা, মানে পিঠ সমস্ত প্রচুর ব্যথা ব্যথা হয়ে গেছে। মানে মনে হয়েছে যে আমার কেউ মনে মোটা লাঠি দিয়া মানে খুব পিটছে, খুব মারছে, এত ব্যথা। এই ব্যথা এখনও পর্যন্ত গেছে না, পূজা গেছে যে 3-4 দিন হয়ে গেছে, এরপরও এখনও ব্যথা বেদনা আছে শরীরে। তো এতটা পরিমাণে পরিশ্রম প্রত্যেক বছরই পূজা টুজার সময়, যেমন লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, তারপরে এই মনসা পূজা, তারপরে গণেশ পূজা করি। তো এই সমস্ত পূজার সময় প্রচুর পরিশ্রম হয়, কিন্তু এরপরও পূজা টুজা করতে তো ভালোই লাগে, তো এই কারণে করি। তোমরা কে কে মনসা পূজা করো কমেন্টে অবশ্যই জানাইও। আমি মনসা পূজার মানে ছবি টবি পোস্ট করে দিছি আর অনেক আগে, কিন্তু ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেছে, কিছু করার নাই। তো সমস্ত কাজকর্ম মানে শেষ করতে করতে প্রায় রাত্র 11টা বাজছে। তারপরে খাওয়া দাওয়া করে 12টার পরে ঘুমাইছি, পরের দিন আবার পূজা, তো প্রচুর পরিশ্রম আর কি। তো পূজার কি কি সরঞ্জাম মানে দরকার, এটি সব কিছুই কিন্তু আনা হইয়া গেছে। সনর বাবারও প্রচুর পরিশ্রম হয়েছে, কারণ সনর বাবাও কিন্তু 2 দিন ধরে পূজার সব খরচপাতি আনতে আছে, বাজারে যাইতে আছে, খরচ আনতে আছে, এমন আর কি। তারপরে আমি যে সময় নারকেলের নাড়ু বানাইতেছি, ওই সময় কিন্তু সনর বাবা আমার কষ্ট দেখে আমারে কিন্তু একটু হেল্প করছে। মানে নারকেলের সন্দেশ বানানোর সময় আর কি, হাত মুখ ধুইয়া ড্রেস চেঞ্জ করে আইয়া নারকেলের সন্দেশটা বানানোর সময় কিন্তু আমারে প্রচুর হেল্প করছে। এদিকে দেখো, মানে পূজার মধ্যে যা যা লাগে আর কি, ফুল, মানে অনেক ধরনের ফুল, পদ্ম, শাপলা, তারপরে পোপা, মানে কচুর ফুল আর কি, তারপরে অনেক পাতা টাতা এসব লাগে, তারপরে ফল ফসারি যত কিছু লাগে আর কি, এটি সব কিছু কিন্তু হান্না রেডি। তো এটি কালকে সকালেই পূজাতে লাগবো, এখন যেমন আনছে এমনি রেখে দিছি। তারপরে এদিকে দেখো দুইটা কুশের, এই কুশেরটি কিন্তু আমরা বাড়িতে, এটি কিনে আনছে না, এটি আমরা বাড়িতেই আসিল, তো বাড়ির থেকে কাটটা লইছে বিকালবেলা সনর বাবা। তো তারপরে হইছে লাস্টে এটি সব বানাইয়া শেষ করে লাস্টে আমার কাজ হইছে ঘট বসানো, মানে পূজার আগের দিন রাত্রেবেলা ঘটটি বসাইয়া রাখতে হয়, দুইটা যে মাটির ঘট, তো এই ঘরটি আর কি। তো আমি এখন ঘট বসাইতেছি, ঘটের মধ্যে চন্দন তুলসী দিয়া, নিচে ধান দিয়া ঘরটি বসাইতে হয় আর কি। তো এইটার পরে আজকের রাত্রের লাগে কাজ মোটামুটি কমপ্লিট। তারপরে খাওয়া দাওয়া করে ঘুম দুমু, তারপরে সকালে উঠে আবার পূজা। তো পূজার ব্লগটা তোমরা অবশ্যই আগামী দিন দেখতে পাইবা। তো আজকের লাগে টাটা। ভিডিওটা কেমন লাগছে জানাইও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আজকের লাগে টাটা, দেখা হইব নেক্সট পূজার ভিডিওতে। সবাই ভালো থাকো, গুড নাইট।